সালাম আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে আমি আমার এক সিইও স্যারের সাথে ছিলাম। উনি আমার খুবই কাছের মানুষ। উনি একটা বড় গার্মেন্টস ইন্ডাস্ট্রির সিইও। তো ওনার সাথে কথা চলছিল বেশ কিছু সময়। এমন সময় এইচআর এজিএম আসলো, কমপ্লায়েন্স ম্যানেজার আসলো। স্যার তখন বললেন যে, "Nasir, do me a favour, let's shortlisted some CV." ওনাদের গত মাসে দুইজন HR executive, senior executive HR compliance, পাশাপাশি দুইজন সিনিয়র এক্সিকিউটিভ আইই সার্কুলার দেওয়া হয়েছিল। মোট 57টা সিভি আসছে। আমার এই ভিডিও তৈরি করার কারণ হচ্ছে, এই 57টা সিভি থেকে বেশ কিছু সিভি আমাদেরকে বাদ দিতে হয়েছে। কারণ কি জানেন? প্রায়, if I am not wrong, পাঁচজন আপনার সিভি ফরওয়ার্ড করছেন, কিন্তু কোনো কিছু লিখেন নাই। তারপরে তিনজন আপনার গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করছেন। এরপরে আপনার একটা বড় অংশ আপনার জব সার্কুলারে যে রিকোয়ারমেন্ট দেওয়া ছিল, সেগুলো ফলো করেন নাই, পড়েন নাই। ডেজিগনেশন দেখছেন, ইমেল আইডি দেখছেন, সাথে সাথে অ্যাপ্লাই করে ফেলছেন। জব সার্কুলারে ক্লিয়ার মেনশন ছিল, আইইর ক্ষেত্রে অবশ্যই টেক্সটাইল ব্যাকগ্রাউন্ড হতে হবে। এখন যারা 3 বছর, 4 বছরের আইইতে এক্সপেরিয়েন্স আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ড টেক্সটাইলের না, সেও অ্যাপ্লাই করছে। আর আমার এইচআর কমপ্লায়েন্সে যারা নিরাপন আরএসসি প্যারালাল এক্সপিরিয়েন্স নাই, অনুগ্রহপূর্বক do not need to apply, সার্কুলারে ক্লিয়ার লেখা ছিল। প্রায় 10 জনের মতো সিভি বাদ পড়ছে, শুধুমাত্র বিএসসিআই, সেডেক্স আর র্যাপ আর সিটিভেট অডিটের এক্সপেরিয়েন্স আছে। এখন ওনাদের দুইটা প্রজেক্টই আরএসসি নিরাপন প্যারালাল কাজ চলতেছে। এখন আরএসসি নিরাপন তো আপনি একজন নিউ কামারকে হুট করে শিখাতে গেলে আপনার সার্টেন টাইম লেগে যাবে। সেজন্যই তারা they are searching for some experience personnel for their new office. So এই যে আপনারা সিভি ড্রপ করলেন, শর্টলিস্টেড হলেন না, ভুলটা কার? আর এই একবিংশ শতাব্দীতে এসে, 2024-এ এসে এত করে বলার পরেও আপনারা কিভাবে আপনারা গুগল ড্রাইভের লিঙ্ক শেয়ার করেন? আমি সহ যারা আছে সিনিয়র, সবাই রিকোয়েস্ট করে যে please write something in your cover mail. At least if you can't send a cover letter, please write some nice words in the mail body. আপনি কিছু লিখলেন না, এটা সিভি ফর your reference লিখে দিলেন। ফ্যাক্টরি মালিক কি আপনার বন্ধু নাকি?
আর কিভাবে আপনারা বুঝবেন? আর প্রতিদিন তো ফোন আসেই, 20টা, 30টা, 40টা ফোন আসেই, স্যার চাকরি পাচ্ছি না, স্যার অ্যাপ্লাই করি কিন্তু ডাক তো আসে না, অভিযোগ। আপনারা নিয়ম মানবেন না, প্রসিডিওর ফলো করবেন না, রিকোয়ারমেন্ট স্টাডি করবেন না, আপনাদেরকে কোম্পানি ডাকবে কেন? কোম্পানি তার যেটা দরকার সেটা সে জব সার্কুলারে লিখে দিছে, আপনারা সেটার সাথে ম্যাচ করে না সিভি পাঠিয়ে রেখে দিলেন, লাভ হলো কি? ফাইনালি মাত্র 18 জনকে শর্টলিস্টেড করা হয়েছে। তো 57 জন থেকে যদি 18 জন শর্টলিস্টেড হয়, তাহলে আপনারাই চিন্তা করেন। অনুরোধ থাকলো, একটা জব সার্কুলার দেওয়ার পরে আপনি ভালো করে দেখবেন ওদের রিকোয়ারমেন্ট কী।